আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই দেখে থাকি যখন আজান হয় তখন আজানের শব্দ শুরু হওয়ার সাথে সাথে আমাদের চারপাশে যে সকল কুকুর থাকে তারা হঠাৎ করে চিৎকার করতে শুরু করে। এ চিৎকার শুনে আমরা অনেকে আতঙ্কিত হয়ে যাই, কিন্তু আমরা কেউই জানি না আজানের সময় কুকুরের এমন আচরণ করার কারণ কি এবং ইসলামে এর কি কোনো ব্যাখ্যা রয়েছে। হ্যাঁ, এ বিষয়ে ইসলামে ব্যাখ্যা রয়েছে। তো চলুন জেনে আসি কুকুরের এমন আচরণের পিছনে কারণ কি। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত একটি হাদিসে আবু হুরাইরা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি কুকুরের কান্না শুনবে বা গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন কিছু দেখে যা তুমি দেখতে পাও না। সহিহ মুসলিম দুই হাজার সাতশো উনত্রিশ, সহিহ বুখারী তিন হাজার তিনশো তিন। এই হাদিস থেকে বোঝা যায় যে কুকুর বা গাধার মতো কিছু প্রাণী অতিপ্রাকৃত কিছু দেখতে পায়, যেমন জিন বা ফেরেশতা, যা মানুষের দৃষ্টিগোচর হয় না। আজানের সময় ফেরেশতারা নেমে আসেন এবং আল্লাহর জিকিরে অংশ নেন, যেমনটি অন্যান্য হাদিসে উল্লেখ আছে। কুকুর সম্ভবত এই অদৃশ্য সত্তাদের উপস্থিতি টের পায়, যার কারণে তারা ডাকাডাকি আর কান্না করে। আজানের সময় শয়তান পালিয়ে যায়, যেমনটি সহিহ মুসলিম একটি হাদিস উল্লেখ আছে, যখন আজান দেওয়া হয় শয়তান পালিয়ে যায় এবং তার পিছন দিয়ে বাতাস ছাড়ে, যাতে আজানের শব্দ না শুনতে হয়। সহিহ মুসলিম তিনশো উননব্বই। কুকুরের ডাকাডাকি সম্ভবত শয়তানের পালানো বা অতিপ্রাকৃত ক্রিয়াকলাপের প্রতিক্রিয়া হতে পারে, যা তারা অনুভব করে। ইসলামী পণ্ডিতদের মতে কুকুরের এই আচরণের কারণ হতে পারে কুকুরের ইন্দ্রিয় কোনো অদৃশ্য সত্তা, যেমন ফেরেশতা বা জিন শনাক্ত করতে পারে। আজানের সময় ফেরেশতারা মসজিদের চারপাশে বা মুসল্লিদের কাছে উপস্থিত হতে পারেন, যা কুকুরের প্রতিক্রিয়ার কারণ হতে পারে। কুকুরের শ্রবণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ। আজানের উচ্চস্বর বা এর আধ্যাত্মিক প্রভাব তাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। কিছু পণ্ডিত মনে করেন এটি কুকুরের স্বাভাবিক প্রবৃত্তির অংশ হতে পারে, যেখানে তারা অস্বাভাবিক শব্দ বা পরিবেশের পরিবর্তনের প্রতি সাড়া দেয়। যদি কুকুরের ডাকাডাকি আজানের সময় ঘটে তবে মুসলমানদের পরামর্শ দেওয়া হয়, হাদিস অনুসারে কুকুরের অস্বাভাবিক ডাক শুনলে বলা যেতে পারে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজানের সময় কুকুরের ডাক নিয়ে চিন্তিত না হয়ে আজানের জবাব দেওয়া এবং দোয়া পড়া উচিত। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আজানের সময় কুকুরের ডাকাডাকি অতিপ্রাকৃত সত্তার উপস্থিতি বা আজানের আধ্যাত্মিক প্রভাবের প্রতি তাদের প্রাকৃতিক প্রতিক্রিয়া হতে পারে। এটি কোনো অশুভ লক্ষণ নয়, বরং কুকুরের স্বাভাবিক ইন্দ্রিয়ের প্রকাশ হিসেবে দেখা যায়। মুসলমানদের উচিত আজানের সময় আল্লাহর জিকিরে মনোযোগ দেওয়া এবং অতিপ্রাকৃত বিষয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ আমাদের সকল বিপদ আপদ ও বালা মুসিবত থেকে রক্ষা করুন। আমিন।